এই সমাজে ভালো কিংবা মন্দ যে কোনো কাজেই আপনি জড়িত হন না কেন, দেখবেন আপনার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা সর্বসময় আপনার বিপক্ষে কথা বলা শুরু করবে। তাদের কাছ থেকে কখনোই আপনি কোনো সহযোগিতা আশা করতে পারেন না, বা সহযোগিতা আশা করাটাও বোকামি। তারা সবসময় আপনার সমালোচনায় ব্যস্ত থাকবে। এই যে মনে করেন যদি আপনি একটা ভালো পোশাক গায়ে দেন বা ভালো কিছু করার চিন্তা ভাবনা করেন, তখন আপনার পিছনে লেগে যাবে, আপনার পিছনে কথা বলা শুরু করবে। কখনোই আপনার ভালো কিছু তারা চাইবে না। ধরে নেন আপনার কুঁড়ে ঘর ছিল, আপনার বাড়িতে সনের ঘর ছিল, এই সনের ঘরটাকে আপনি টিনের ঘর হিসেবে রূপান্তরিত করবেন, টিনের ঘর করতে যাচ্ছেন, তখন দেখবেন যে এরা হুন্নি হয়ে পড়বে যে আপনি কিভাবে করলেন, কোত্থেকে টাকা পাইলেন, টাকার উৎস কি, বিভিন্ন কিছু তল্লাশি নিবে আপনার। আর যখন আপনি সনের ঘরের ভিতরে জীবন যাপন করছেন, বহু কষ্টে জীবনযাপন করছেন, তখন কেউই আপনার এই খোঁজ খবরটা নেয় নাই। যখন আপনার একটু পরিবর্তন দেখছে, তখন এসেই আপনাকে জিজ্ঞেস করে, আপনার বিভিন্ন সাংবাদিকদের মতন বিভিন্ন তদন্ত শুরু করে। সমাজে চলার ক্ষেত্রে এই সমস্ত মানুষগুলো থেকে সবসময় বিরত থাকবেন। আর কিছু মানুষ রয়েছে আপনার সামনে এসে দেখবেন আপনার বহু প্রশংসা করে, যখন আপনার থেকে দূরে চলে যায় তখন দেখবেন বলে কি হয়েছে, ব্যাটকাই স্যাটকাই আপনার ব্যাপারে কথা বলে। এই মানুষগুলো থেকে সচেতন থাকবেন। সমাজে চলাফেরার ক্ষেত্রে আপনি দেখবেন অনেক বন্ধুবান্ধব রয়েছে, আপনার ভালো কিছু হোক এটা তারা সহ্য করে না বা সহ হয় না। এই সমস্ত মানুষগুলো থেকে বিরত থাকবেন। আপনি যদি ভালো থাকতে চান, সমাজের মধ্যে যে কোনো ভালো কিছু করবেন, কাউকে না জানিয়ে করবেন, নিজের ভিতরে গোপন রাখবেন। দেখবেন আপনার সফল হওয়ার পরে আপনি বলবেন, তার আগে যদি বলেন আপনি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আগামীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগুক মন্দ লাগুক একটু জানাবেন।